আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আমি আব্দুল ওয়াহিদ মাঝি, এই মাঝিপাড়া দারুল উলুম মোহসেনিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসায় প্রধান শিক্ষক হিসেবে রয়েছি। আমাদের এই মাদ্রাসাটি একটি বছর অতিক্রম করে মাত্র দেড় বছরের মতো হলো। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে আমরা দুই হাজার একুশ সালের ডিসেম্বরে আমরা মাদ্রাসাটি প্রতিষ্ঠা করি। তারপর থেকে এখন পর্যন্ত আমরা একটি বছরে পদার্পণ করলাম। আমাদের মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আমরা শুরু করেছিলাম। এখন আলহামদুলিল্লাহ আমরা জাতীয় মানের হিফজুল কোরআন বিভাগ শুরু করেছি। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসাটিতে অনেক ফেসিলিটিস রয়েছে, আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেমন থেকে থাকে। ইনশাআল্লাহ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এই এই বছর থেকে নতুন যেই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ শুরু হবে, এই শিক্ষাবর্ষে আমরা সফটওয়্যারের মাধ্যমে কন্ট্রোল করব, আমরা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে হাজিরা নেব এবং আমাদের সব কিছু সফটওয়্যারে হবে। কার রেজাল্ট কি হলো এবং কেমন ছিল ওয়েবসাইটে সার্চ করলে আপনারা তাদের আইডি কোড দিলে পেয়ে যাবেন। এবং আমাদের মাদ্রাসাতে সিসি ক্যামেরা রয়েছে সার্বক্ষণিক আমাদের মাদ্রাসার চতুর চতুর সাইডে এবং প্রত্যেকটা ক্লাসরুমে আমাদের সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করা হয় এবং জেনারেটরের ব্যবস্থা রয়েছে। চব্বিশ ঘন্টা আমরা কারেন্টের ব্যবস্থা করে থাকি, কারেন্ট যাওয়ার সাথে সাথে আমরা জেনারেটর চালু করে দেই। এবং এই বছর থেকে আমাদের মাদ্রাসায় যদি হেফজখানা শুরু হচ্ছে, তো আমরা আবাসিক শুরু করতে যাচ্ছি। তো আবাসিক শুরু করার পর থেকে আমাদের এখানে বোর্ডিং চালু হবে, এখানে খাওয়া দাওয়া থাকা ব্যবস্থা করা হয়েছে। তো মনোরম পরিবেশ, আমাদের মাদ্রাসার ভিডিও আপনারা দেখেছেন শুরু থেকে, তো এরকম পরিবেশ খুব কম পাওয়া যায়। তো একদম রাস্তার পাশে, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো এবং পরিবেশ, ঘর, থাকার ব্যবস্থা, ওজুখানা, টয়লেট, খুব সুন্দর পরিবেশের মধ্যে আমরা এখানে আবাসিক চালু করেছি। তো যাই হোক, লম্বা কথা অনেক বলবো না এখন। যেটা বলতে চাই সেটা হচ্ছে, মাদ্রাসাটি যখন আমরা শুরু করি সতেরো জন ছিল, তার মধ্যে আমরা মাত্র দশ জন উপস্থিত পাইতাম। আমরা মাঝিপাড়ায় দেখি শিক্ষার হার খুব খুব কম। যখন এগুলো শুনতে পাই তখন এগুলা আমাদের খুব খারাপ লাগে। তখন আমি মানে খেয়াল করলাম যে আসলে কেন সমস্যাগুলো হচ্ছে, মানে শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যা কি, ছাত্ররা কেন আসতেছে না। তো সেইটা আমরা আস্তে আস্তে আইডেন্টিফাই করলাম। আমরা মাসে একটি গার্ডিয়ান মিটিং করে থাকি, আমরা বাচ্চাদের সমস্যাগুলো কি সেগুলো বের করার চেষ্টা করি, গার্ডিয়ানদের থেকে আমরা লিখিত নেই অভিযোগ, এবং আমরা প্রতি সপ্তাহে সকল গার্ডিয়ানকে ফোন করে তাদের খোঁজখবর নিচ্ছি। এবং কোনো বাচ্চা যদি না আসে, আমাদের প্রত্যেকটা ক্লাসরুমে ক্লাস টিচার আলাদা করে দেওয়া আছে এবং সেখানে চার্ট দেওয়া আছে, সাথে সাথে কল করা হয় কেন বাচ্চাটা আসলো না এবং কৈফিয়ত দিতে হয়। যদি কোনো কারণ ছাড়া, গুরুত্বপূর্ণ কারণ ছাড়া মানুষ উপস্থিত না হয়, তাহলে শাস্তির সম্মুখীন করতে হয়, হতে হয়, দরখাস্তের মাধ্যমে ছুটি নিতে হয়। এই নিয়ম কানুনগুলো করার পর পর আস্তে আস্তে দেখা যাচ্ছে এখন আলহামদুলিল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট আমাদের উপস্থিতি। এখন মাদ্রাসার ছাত্রছাত্রী একশো সতেরো জন প্লাস, দেখা যায় একশো দশ জনের উপরে আমাদের মাদ্রাসায় উপস্থিত থাকতেছে এখন ক্লাস ছাত্রছাত্রীরা।
তো আলহামদুলিল্লাহ সুখবর হচ্ছে আমাদের মাদ্রাসায় পহেলা রমজান থেকে ভর্তি শুরু হয়েছে। ঈদের দশ দিন পর পর্যন্ত ইনশাআল্লাহ ভর্তি চলবে। তো আপনারা যারা আপনার সন্তানকে একজন যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে চান, বাংলা, ইংরেজি এবং জেনারেল শিক্ষার সমন্বয়ে, আধুনিক শিক্ষার সমন্বয়ে একজন মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে চান, তাহলে অবশ্যই আপনাদের জন্য মাঝিপাড়া দারুল উলুম মোহসেনিয়া হাফিজিয়া কওমিয়া মাদ্রাসা একটি বেস্ট চয়েস হবে। তা আসুন আমাদের মাদ্রাসায় দেখুন আপনাদের পরিবেশ ভালো লাগে কিনা, আমাদের শিক্ষকের পড়ানো আপনাদের কাছে পছন্দ হয় কিনা, আমাদের বাচ্চাদের ব্যবহার আচরণ, তাদের চরিত্র আপনাদের কাছে পছন্দ হয় কিনা। যদি ভালো লাগে তাহলে আমাদের মাদ্রাসায় ভর্তি করুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোরসালিন, এই এলাকারই ছাত্র এবং এই এলাকারই শিক্ষক। আমি মাদ্রাসায় জয়েন করছি আজকে প্রায় দেড় বছর হয়। এখানে আমি তাদের বিশেষ করে ইংলিশ সাবজেক্টটা নিয়ে থাকি। আমি ভালোবাসি শিক্ষাকে এবং আমি ভালোবাসি আমাদের এই এলাকার ছাত্রছাত্রীদের, তার জন্য আজ আমি মাদ্রাসায়। এই মাদ্রাসা হতে পারে একটি ইসলামিক মাদ্রাসা, কিন্তু আমি এখানে তাদেরকে শিক্ষা দেই বাংলা, ইংরেজি এবং অঙ্ক। আমার ভালোবাসা তাদের সাথে, আমার ভালোবাসা শিক্ষার সাথে, তাই জন্য আমি আজ এখানে। এবং আমাদের অত্র এলাকার যে ছেলেপেলে আছে তারা যেন এখানে ভালোভাবে শিক্ষিত হতে পারে সেই চিন্তায় আজ আমরা এখানে। আমাদের এলাকার ছাত্রছাত্রী অনেকে আছে যারা গরিব, পড়াশোনা করতে পারে না, তারা যেন এখানে চলে আসে, আমরা তাদেরকে আগ্রহী করি এখানে চলে আসার জন্য এবং তারা এখানে পড়াশোনা করতেছে। এবং আমাদের যে এখানে আমাদের মেম্বার সাহেব মুফতি শাহ আলম, সে কিন্তু এটা চালায় যাচ্ছে। অনেকে ছাত্রছাত্রী যারা পাঁচশো টাকা বেতন দিতে পারছে না, তারা অল্প সংখ্যক বেতন দিচ্ছে। আমি টাকার উল্লেখ করতে চাই না, আমরা কাউকে ছোট করতে চাই না, আমরা চাই যাতে করে এই এলাকার সবাই এখানে আসে এবং সুন্দর করে পড়াশোনা করে। আপনারা ইতিমধ্যেই অনেক কিছুই দেখেছেন এবং অনেক মাদ্রাসায় দেখেছেন। বিশেষ করে আমি বলতে চাবো যে অজপাড়াগা একটা কথা আছে যেটা, যে আমাদের এটা অজপাড়াগার মতোই কিন্তু, কারণ আমাদের এখানে ভার্সিটির ছাত্র অনেক কম, কলেজের ছাত্র অনেক কম। আমাদের এখানে আছে শুধু টাকা। আমরা বিক্রমপুরের ছাত্রছাত্রী, বিক্রমপুরের ছেলেপেলে, আমরা টাকাকে বেশি ভালোবাসি, শিক্ষাকে নয়। তো আমি বলবো আপনারা এই ভিডিওটা যারা দেখবেন শেয়ার করবেন, এবং আমি দয়া করে বলবো এটা যে আপনারা একটু অন্তরের ভিতরে ঢোকাবেন যে শিক্ষাটা আমাদের অন্তরের ভিতরে রাখতে হবে এবং এই শিক্ষা আপনাকে ইজ্জত দিব। আপনি আজকে বাহির কান্ট্রিতে যান, যে কোনো জায়গায় যান, আপনি যদি ইংলিশ জানেন আপনাকে উচ্চ মর্যাদা দিবে। আমাদের আরবি, আমাদের আল্লাহ আমাদের উচ্চ মর্যাদা দিবে। এখানে আরবিও আছে, বাংলা, ইংরেজি সবই আছে। সো আসুন আমরা সকলেই এই শিক্ষাটা প্রতিষ্ঠানকে আর উন্নতির দিকে নিয়ে যাই এবং এলাকাবাসী যারা আছে এবং এলাকার বাইরে যারা আছেন, যদি তাদের সমর্থ হয়, যাদের যাতায়াত ব্যবস্থা ভালো হয়, তারা এখানে আসবেন এবং ছাত্রছাত্রী ভর্তি করবেন। আমরা শুরু করেছিলাম, আমাদের মাওলানা সাহেব বলে গেছেন যে অল্প কিছু ছাত্রছাত্রী ছিল, এগারো থেকে সতেরো জন, আজকে আমরা একশো প্লাস হয়েছি। কি জন্য? আমাদের এই মহব্বত, আমাদের ভালোবাসা এবং আমাদের উদ্যমের কারণে। আপনারাও এই উদ্যমটাকে উৎসাহিত করুন যাতে করে আমরা আরও এটাকে উন্নতির দিকে নিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।